ডিভোর্সের পরদিনই অন্য পুরুষের সঙ্গে আমাকে বিয়ের পিঁড়িতে বসতে হলো। আমাকে এই জীবনে এই বিচ্ছিরি অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে ভাবতেই অবাক হচ্ছি। গতকাল প্রাক্তন স্বামীর বাড়ি থেকে বিদায় নিয়ে একটা রাতও কাটাতে পারলাম না। অমনি বাবা মা কেন জানি জোর করে আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলেন। এসব কথা ভেবে কান্না করতে লাগলো। দরজা খুলে কারো ভেতরে ঢোকার শব্দ পেয়ে চমকে চোখ মুছে উঠে পেছন ফিরে তাকালো অবনী। একজন অপরিচিত ভদ্রমহিলা ভেতরে ঢুকলেন। সে নতদৃষ্টিতে ভদ্রমহিলার দিকে তাকালো। তিনি উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠলেন, তাহলে তুমি অবনী? ছবিতেও দেখেছি। বাহ বাহ, আমার ছেলের পছন্দের প্রশংসা করতেই হয়। তোমার চেহারার তুলনা হয় না। আমি কে জানো? জি না, জানি না, তবে অনুমান করছি আপনি পাত্রের মা। মাশাল্লাহ, আমার বৌমার যেমন রূপ তেমন গুণ। এই সোনার টুকরো মেয়েটারে এতদিন কেন যে দেখি নাই। শোনো অবনী, আমার নাম ফাতেমাতুজ জহুরা বানু। লোকেরা জহুরা বলেই ডাকে। সবার ধারণা আমি বড় ভাগ্য করে আমার ছেলেটারে পেয়েছি। আমার ছেলের মতো অমন ভালো ছেলে এই দুনিয়ায় পাওয়াই যাবে না। তোমাকে যখন ও পছন্দ করেছে, দেখো তুমি রাজরানী হয়ে থাকবে। অবনী কিছু না বলে শুধু মনে মনে একটু ভাবলো, পাত্র দেখলাম না, পাত্রের স্বভাব চরিত্র জানলাম না, অথচ তার সাথে কিনা বিয়ে দেবার জন্য আমার বাবা মা রীতিমতো পাগল হওয়ার অবস্থা। মনে মনে একরাশ প্রশ্ন জমা হলেও সে আর সাহস পায় না বলার। জহুরা আবার বলল, চলো মা, বাইরে চলো, বিয়ের সব আয়োজন শেষ, এখন শুধু তোমাকে নিয়ে যাব। তোমার বান্ধবীরা কেউ আসেনি নাকি? অবনী বলল, ওরা আসবে কিভাবে, আজ দুপুরেই তো আমি জানলাম আপনার ছেলের সাথে আমার বিয়ে। বোনের হবু শাশুড়ি বলল, চলো চলো, ঠিক আছে, তোমার মা রান্নাঘরে ব্যস্ত, আমিই বরং সঙ্গে করে নিয়ে যাই। ছেলের মুখে তোমার এত প্রশংসা শুনেছি, না দেখে আর বসে থাকতে পারছিলাম না। জহুরা বানু অবনীকে ধরে ডাইনিং রুমে নিয়ে এলেন। লোকজন বিশেষ কেউ নেই। আব্বা ঘরের কোনায় দাঁড়িয়ে আছে। অবনী বাবার দিকে ফিরেও তাকায় না। যেই বাবা তার ডিভোর্সি মেয়েকে নিজের বোঝা ভেবে পরদিনই বিয়ে দিয়ে দেয়, সেই বাবার দিকে তাকাতে ওর ঘৃণা হচ্ছে। অবনীর মনে মনে জানি বারবার ডিভোর্স দেওয়া লোকটির কথা মনে পড়ছে। মনে পড়ছে তার রেখে আসা এক বছরের শিশু সন্তান জয়ের কথা। নীরবে কান্না করেই যাচ্ছে, কিছুই ভেবে পায় না অবনী। তাহলে কি ভেবে নেব তাকে বিয়ে দিয়ে তার বাবা অনেক বড় একটা দায়মুক্ত হচ্ছে? ডিভোর্সি মেয়েকে নিয়ে মানুষের কাছে তাকে আর উপহাসের পাত্র হতে হবে না। কিন্তু এ কি, মানুষটা কাঁদছে। অবনী বাবার হাতের উপর হাত রেখে অসহায় ভঙ্গিতে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো বাবা? আমাকে তুই মাফ করে দিস অবনী। ঠিক করলাম নাকি ভুল করলাম আমি জানি না, কিন্তু আমার হাত পা বাঁধা, এই বিয়ে ভিন্ন আর কোনো পথ ছিল না আমার। কি বলছো বাবা এসব? আমি ঠিকই বলছি অবনী, আমি জানি আমার উপর তোর আসমান সমান রাগ আর অভিমান জমে গেছে। তানবীরের সাথে কি ঘটেছিল কোনো খোঁজই আমি নেইনি। বাড়ি ফিরে তুই কত কষ্টে আছিস নাকি যন্ত্রণায় আছিস, বাবা হিসাবে আমি এক মুহূর্তের জন্য তা জানার আগ্রহ দেখাইনি। আমি প্রচণ্ড স্বার্থপর বাবা। তোর বাকি দুই ভাই বোনের কথা ভেবে তোকে নিয়ে চিন্তা করার প্রয়োজনই মনে করলাম না। এই অন্যায় শাস্তি তুই যা দিতে চাস দিবি। অবনী, তোর বাবা হিসেবে দেবার মধ্যে তোকে শুধু একটাই উপদেশ দিতে চাই, সাবধানে থাকিস মা, সাবধানে থাকিস। অবনীর চোখ ছলছল করে ওঠে, তবে সেটা বাবার প্রতি মায়ার নয়, বরং বাবার এই অন্যায়ের প্রতি অভিমান থেকে। একটা বিষাক্ত কুরুক্ষেত্র থেকে কোনো রকমে পালিয়ে আসতে না আসতেই তার বাবা আরেকটি অজানা অচেনা কূপে ফেলে দিলেন এই অভিযোগ থেকে। অবনীর আব্বা কেঁদে কেঁদে একাকার হয়ে যাচ্ছে। অবনী মনে মনে ভাবল, ওদের সামনে বেশিক্ষণ থাকলে নির্ঘাত দম আটকে যাব। অবনীর শাশুড়ি বলল, চলো বৌমা, আর দেরি করা ঠিক হবে না। এই কথা বলে অবনী সহ সবাই বেরিয়ে গেল। পরের দিন সকালবেলা বাসর ঘরে স্বামী হাসান ঘুমাচ্ছে। অবনীর চোখে ঘুম নেই। বিছানায় শুয়ে শুয়ে ভাবতে লাগলো, ওই মানুষটা না জানে কি খাচ্ছে, কি করছে, আর আমার বাবুটা কেমন আছে। এদিকে বাবুটাকে নিয়ে তানভীর শুয়ে আছে। বাবুটার ঘুম আসছে না। এতটুকু বাচ্চা কি এমন অপরাধ করেছিল, মা ছাড়া থাকতে হচ্ছে। হয়তো কেঁদে কেঁদে বোঝাতে চাচ্ছে আমার মাকে এনে দাও। ঠিক এমন সময় অবধি ফোন করলো। তানভীর ফোন রিসিভ করতেই ওপাশ থেকে বলল, কেমন আছো তুমি, আমার বাবুটা কেমন আছে? তানভীর বলল, তোমার বাবু বা আমি কেমন আছি এটা কোনো মুখ্য বিষয় নয়। তুমি সুখের জন্য আমাদের ছেড়ে গেছো, তুমি কেমন আছো সেটা বলো। এসব কথা বলতে অবনীর বুক ফেটে কান্না আসছে। নিজেকে কন্ট্রোল করে বলল, এত তাড়াতাড়ি এত কিছু হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার বাবুটাকে দেখিও। এ কথা বলে অবনী ফোন কেটে দিল। তারপর জোরে জোরে কান্না করতে লাগলো। পেছন থেকে তার স্বামী সব কিছু দেখে না দেখার ভান করে ওখান থেকে চলে গেল। এবার স্বামী হাসান রুমে এসে বসে থাকলো। বাহির থেকে মোবাইল হাতে অবনী অবনীর রুমে ঢুকে নিজেকে শক্ত স্বাভাবিক রাখার চেষ্টা করলো। এদিকে হাসান সব কিছু বুঝতে পেরে বলল, আমি তিন দিনের জন্য ঢাকায় যাচ্ছি, তুমি সাবধানে থাকবে। অবনী বলল, সবে মাত্র আপনার বাড়িতে আসলাম, এর মধ্যে আপনি ঢাকা চলে যাবেন? হাসান বলল, কোনো সমস্যা নেই, বাড়িতে মা আছে, আমি সব কিছু রেডি করে আসব, তোমাকেও ঢাকায় নিয়ে যাব। ঢাকা যাওয়ার কথা শুনে অবনীর ভেতরটা কেন যেন ভেঙে চুরমার হয়ে গেল। মনের অজান্তে তার আগের স্বামী ছেলের কথা মনে পড়ছে, বুক ফেটে কান্না আসছে। হাসান বলল, কিছু বলবে, কোনো সমস্যা? এমন সময় শাশুড়ি এসে বলল, মেয়েটা মাত্র আমাদের বাড়িতে এসেছে, এত প্রশ্ন না করলে কি হয় না? হাসান, তোমার কাজ আছে, তুমি ঢাকা যাও, বৌমা এখানে থাকবে নাকি ঢাকা থাকবে পরে দেখা যাবে। ইতিমধ্যে অবনী শাশুড়ি অবনীকে খুব ভালোবেসে ফেলল, নিজের মেয়ের চাইতেও বেশি ভালোবাসা দেখাচ্ছে। হাসান বলল, ঠিক আছে মা, আসি, বলেই বাসা থেকে বের হয়ে গেল। এদিকে তানভীর বাচ্চাটাকে কাপড় পরানোর চেষ্টা করছে, বাচ্চাটাকে কিছুতেই যেন স্বস্তি দিতে পারছে না। এতটুকু বাচ্চা মা ছাড়া কিভাবে থাকবে? তানভীরও বা কি করবে? তানভীর মনে মনে ভাবল, অবনী কি একটু সময় আমাকে দিতে পারতো না? আমি না হয় রাগের মাথায় তার গায়ে হাত তুলেছি, তাই বলে আমাকে ডিভোর্স দিয়ে হুট করে পরের দিন আরেকটা জামাই নিয়ে শ্বশুর বাড়ি চলে গেল। মানুষ এতটা পাষাণ হয় কিভাবে? এতটুকু বাচ্চার কথা কি তার মনে পড়লো না? এসব কথা ভাবছে, বাচ্চাটাকে কিছু খাওয়ানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পর বাচ্চাটা ওখানে রেখে তানভীর ওয়াশরুমের দিকে গেল। ঠিক এমন সময় অবনী চলে আসলো বাচ্চাটাকে দেখার জন্য। অবনী বাসায় ঢুকে দেখলো বাচ্চাটা একা একা বসে আছে। দৌড়ে গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে চুমু দিয়ে এদিক ওদিক সব দিকে আদর করছে এবং বুকের মধ্যে জড়িয়ে প্রচণ্ডভাবে কান্নাকাটি করছে। দেখে মনে হলো এক মুহূর্তের জন্য পৃথিবীর সমস্ত সুখ অবনীরও বাচ্চাটার ভেতর চলে এসেছে।
এক নিমিষেই কলিজা ঠান্ডা করে নিল। তানভীর একটু পরে ওয়াশরুম থেকে বের হয়ে দেখল তার সাবেক স্ত্রী অবনী বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করছে। ওয়াশরুমের পাশ থেকে দাঁড়িয়ে এমন দৃশ্য দেখে তানভীরের চোখ দিয়ে পানি চলে আসলো। তানভীর এবার আস্তে করে সামনে গিয়ে বলল, অবনী তুমি এসেছো? অবনী চমকে উঠে বলল, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অন্যায় করেছি, আমি আমার বাচ্চা ছাড়া থাকতে পারবো না। এসব কথা বলছিল অবনী হাত জোর করে কাঁদতে লাগলো। এমন সময় অবনীর স্বামী হাসান আসলো। হাসানকে দেখেই অবনী চমকে গেল। হাসান বলল, আমি সব বুঝেছি, মনের উপর জোর করে কোনো কিছুই করা যায় না। আমি তোমাকে প্রথম দিন থেকে লক্ষ্য করেছি তোমার মনের অবস্থা কী ছিল, তাই আমি ঢাকা যাওয়ার নাম করে তোমাকে সুযোগ করে দিয়েছি, তুমি যাতে তোমার বাচ্চাকে দেখে আসতে পারো। তানভীর, অবনী সবাই অবাক হয়ে গেল। হাসান বলল, এই নাও তোমার ডিভোর্স লেটার, তোমরা আগের মতো সুন্দর সংসার করো। তোমার যে ছোট বাবু আছে এটা তোমার আব্বা আমাকে বলেনি, বললে আমি এত বড় ভুল সিদ্ধান্ত নিতাম না। তোমরা দুজন পারলে আমাকে ক্ষমা করে দিও। এ কথা বলে হাসান ওখান থেকে চোখ মুছতে মুছতে বের হয়ে গেল। সম্মানিত দর্শক, আমরা যতই চেষ্টা করি অতীতকে ভুলে যেতে, এত সহজ নয় অতীতকে ভুলে থাকা। তাই আমি মনজুর মোরশেদ মনে করি সংসারে রাগ, অভিমান, ঝগড়া থাকবেই, তাই বলে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া সম্পূর্ণ ভুল। সম্মানিত দর্শক, হাসানের মতো ছেলেদেরকে কি পুরস্কার দেওয়া উচিত আপনারাই বলুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিন। রচনা ও প্রযোজনায় মনজুর মোরশেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।